নমস্কার, welcome to our channel প্রাপ্তির হেঁসেল। আশা করছি সবাই ভালো আছো। আজকে দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি নিয়ে চলে এলাম। তার জন্য আমি ছোটো ছোটো টুকরো করে বেগুনগুলোকে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু সবজি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, সেগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম এই দুটোকে আগে একটু সতে করে নেব, যাতে আর কি ক্রাঞ্চিনেসটা থাকে সেই জন্যই। তো রেসিপিটা রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে যাবে। রাতে ডিনারে রুটির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। তো দেখো হালকা সতে করে নিয়েছি, নিয়ে আমি এবার তুলে নেব। আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, একটু বড় সাইজের কেটেছি ক্যাপসিকামটা, দিয়ে আমি ক্যাপসিকামটাও হালকা সতে করে তুলে নিলাম। এবারে আমি আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম বেগুনগুলোকে। বেগুন তো একটু তেল টানে, তাই একটু তেল বেশি লেগেছে। যদি কারোর তেল মানে বেশি খাওয়ার প্রবলেম থাকে তাহলে সেক্ষেত্রে একেবারেই কম, যেহেতু এটা ননস্টিকে করা, কম তেল দিয়েও বেগুনটাকে ভালোভাবে ভাজা যাবে। তো আমি একটু নুন আর এক চিমটে হলুদ দিয়ে আমি এটাকে একটুখানি ভেজে নেব, একেবারে বেগুনটা নরম করে নেব, যাতে আর কি একেবারে মানে রান্নার সময় আর কি গলেও না যায় আর একটু হালকা শক্ত থাকবে, সেরমভাবে আমি দেখো ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে are great করা আদা রসুন। গ্রেট করা আদা রসুনটা আছে এক চামচ মতো, দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাও একটু ভেজে নিয়ে আমি একটুখানি জল দেবো, যাতে এই আদা রসুনটা পুড়ে না যায়, সেই জন্য একটু জল দেবো আর একটু নুনও দিয়ে দিলাম টমেটোটাকে নরম হওয়ার জন্য। দিয়ে আমি একটু ভালো করে এটাকে একটু কষিয়ে টমেটোটাকে গলিয়ে নেব। আর একটুখানি ঢাকাও দিয়েছিলাম 15 সেকেন্ড মতো। তারপর দেখো টমেটোটা একেবারেই গলে গেছে, ভালো করে স্ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে কিছু মশলা দেব। মশলাটা হচ্ছে জিরে গুঁড়ো দিলাম, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে এটাকে নেড়ে আমি মিক্স করে নিচ্ছি, মশলাটাকে তৈরি করে নিচ্ছি। এটাও 15 সেকেন্ড মতো ভালো করে রান্না করার পরে আমি মশলাটা একটা সাইডে দিয়ে দেব। দেওয়ার পর এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি একটা সাইডে। দিয়ে এই ডিমটাকে আমি একটু ভুজিয়া করে নেব। ওই একই কড়াতে আমি আর মশলাটা নামালাম না, আর আলাদা করেও করতে হবে না, এরমভাবে করলেই টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। তো আমি এবার এটাকে ভালো করে ভুজিয়া করে নিচ্ছি ডিমটাকে। গ্যাসটা কিন্তু একেবারেই লো ফ্লেমে রয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমার ডিমটা শক্ত হয়ে গেছে, ভুজিয়া আকার ধারণ করেছে। এইবার আমি মশলার সাথে মিশিয়ে দেবো আর ভেজে রাখা যে সবজিগুলো সেগুলো মিক্স করে দেবো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখে শুরু করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আস্তে আস্তে বেগুন, পেঁয়াজ, ক্যাপসিকাম যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। গ্যাসটা কিন্তু একেবারেই আস্তে আছে, হাই ফ্লেমে দিলে কিন্তু তলায় বসে যাবে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আর কিছুই আমার দেয়া নেই। যদি কারোর বাড়িতে ধনে পাতা থাকে তো একটু দেবে, আমার ছিল না তো এই দেয়া হয়নি। আর এখানে নুন চিনিটা একটু ব্যালেন্স করে দিয়ে দিতে হবে। সামান্য একটু, যেহেতু বেগুনের রেসিপি, একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টেস্টটা কিন্তু কাঁচা লঙ্কাই আসবে, সেক্ষেত্রে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো শুধুমাত্র কাশ্মীরিই দিয়েছি, আর কিছুই দিইনি। তো আমার হয়ে গেছে রান্নাটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর বাড়িতে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে রুটির সাথে খেতে এটা। দেখো আমি এখানে প্রায় 15 থেকে 30 সেকেন্ড মতো ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম সিম করে, একেবারে একটু সামান্য রস রস বেরিয়েছে, তাতে দারুণ হয় তরকারিটা। স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।